এখন জুলাই মাস, তো এই মাসে গাছের সব ফল হারভেস্ট করার পর গাছে নতুন মাটি, গোবর এবং সার আমরা গাছের গোড়ায় দিয়ে দিব। আর গাছে অবশ্যই আমরা পুনিং করে দিব। হ্যালো বন্ধুরা, বিডি ছাদকৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকের বিষয়টা হচ্ছে যে এই জুলাই মাসে প্রচুর বৃষ্টিপাত হয়, এই সময় যদি আমরা গাছে নতুন করে খাবার দিয়ে দেই আর খাবারের সাথে সাথে আমরা গাছে যদি পনিং করে দেই, তাহলে এই পনিংয়ের মাধ্যমে নানান ধরনের নতুন নতুন কুশি বের হবে এবং এই কুশির মধ্যেই আগামী শীতে যে ফুলটা আসবে সেখানে ভরপুর পরিমাণে ফল চলে আসবে। তো এখানে আমি দেখুন অনেক গোবর আমি রেডি করে রেখেছি। এই গোবরগুলোকে আমি শুকাতে দিয়েছি, আর এখানে কিছু মাটিও আমি শুকাতে দিয়েছি। আর এর সাথে আমরা মিশিয়ে নেব কিছু জৈব উপায়ে সার এবং রাসায়নিক সার। তো আমরা সার কি সার ব্যবহার করতে পারি সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো হাফ ড্রামের জন্য আমরা ব্যবহার করতে পারি প্রায় 1 কেজি পরিমাণ মতন ভার্মি কম্পোস্ট। তো আপনার কাছে যদি ভার্মি কম্পোস্ট না থাকে তাহলে আপনারা গোবরটা ইউজ করতে পারেন, কারণ ভার্মি কম্পোস্টের পরিবর্তে আপনারা গোবর দিতে পারেন। আর এর সাথে মিশিয়ে দিবেন আপনারা 1 চামচ হচ্ছে বরুণ, 1 চামচের বেশি দিবেন না, 1 চামচ বরুণ দিবেন। তারপর 2 চামচের মতন দিবেন হচ্ছে খৈল, যে একবার গুঁড়া করা যে খৈলটা, সেই খৈলটা আপনারা দিয়ে দিবেন। আর দিয়ে দিবেন 1 চামচের মতন ইউরিয়া সার, 1 চামচ ডিএপি, 2 চামচের মতন টিএসপি, তারপরে 1 মুঠের মতন হাড় গুঁড়ো দিয়ে দিবেন, আর 1 মুঠের মতন শিংকুচি দিয়ে দিবেন, আর দিয়ে দিবেন ম্যাগনেসিয়াম সালফেট, সেটা দিয়ে দেবেন 1 চামচের মতন, আর হিউমিক অ্যাসিড সেটা দিয়ে দেবেন 2 চামচের মতন, আর দিয়ে দিবেন ফুরাডন। আপনার কাছে যদি ফুরাডন থাকে ফুরাডন দিবেন, আর যদি নিমখোল থাকে তাহলে নিমখোল দিবেন। আপনারা যদি জৈবিক উপায়ে ব্যবহার করতে পারেন তাহলে আপনারা নিমখোলটা ইউজ করার চেষ্টা করবেন। তো আমার গাছে আপনারা দেখে বুঝতেই পারছেন যে কিছু কিছু ফল এখনও রয়ে গেছে। আর এইখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির ফল সম্পূর্ণ হারভেস্ট করা হয়ে গেছে এবং গাছের গোড়ায় আমি খাবারও দিয়ে দিয়েছি, দেখুন আপনারা লক্ষ্য করুন। তো এই গাছের গোড়ায় আমি কিভাবে খাবারটা দিয়েছি সেটার ভিডিও আমি কিছুদিনের মধ্যেই ছেড়ে দিব।
তো আপনারা যদি এইভাবে যদি একটি গাছের পরিচর্যা করেন তাহলে আপনার শীতে প্রচুর পরিমাণে ফুল চলে আসবে। আর অবশ্যই আপনারা পুনিং করার পরপরই গাছে ছত্রাকনাশক ওষুধটা দিয়ে দিবেন। তো আমি এখানে ব্যবহার করি ম্যানসার, আপনারা ম্যানসার বা রিডোমিল গোল্ড যে কোনো একটা ব্যবহার করলেই চলবে। আর ইমিটাফ সেটা 15 দিন বাদে বাদে অবশ্যই দিতে হবে, যেহেতু পুনিং করার পর গাছে নতুন ধরনের কুশি বের হবে, তাই অবশ্যই গাছে আপনারা 15 দিন বাদে বাদে ইমিটাপটা ব্যবহার করবেন। এবং পোকার জন্য মাকড়সার জন্য আপনারা বায়োটিমেকটা ব্যবহার করবেন, কারণ এই সময় গাছে বৃষ্টিপাত হয় এবং বৃষ্টিপাতের ফলে গাছে পোকামাকড় নানান ধরনের মাকড়সায় আক্রমণ করে থাকে, গাছের পাতাগুলো কুকড়ে যায় এবং পুড়ে যায়। তো তার জন্য আমাদেরকে এই বায়োটিমেক ইমিটাফ এটা 15 দিন বাদে বাদে অবশ্যই ইউজ করতে হবে। আর বৃষ্টিপাত যদি হয়ে যায় তাহলে অবশ্যই বৃষ্টির পরের দিনই আপনারা গাছে ছত্রাকনাশক একটি ওষুধ স্প্রে করে দিবেন। তো এই হচ্ছে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি।